কুশালির অগ্নিকাণ্ডে আশার আলো, পুলিশের মানবিকতায় জেগে উঠল নতুন জীবন। দীপাবলির পরের রাত খানাকুল থানার অন্তর্গত কুশালি গ্রাম তখনও উৎসবের আবেশে মগ্ন। হঠাৎই রং মশালের আগুন ছিটকে এক বাড়ি থেকে আরেক বাড়িতে ছড়িয়ে পড়ে। মুহূর্তে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। রাতের নীরবতা ভেঙে চিৎকারে কেঁপে ওঠে গ্রাম। আতঙ্কে মানুষ ছুটছে প্রাণ বাঁচাতে। আগুনের লেলিহান শিখা গ্রাস করছে একের পর এক কাঁচা ঘরগুলিতে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই মানবিকতার সবচেয়ে উজ্জ্বল চিত্র তুলে ধরল খানাকুল থানার পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিষ সেনের নির্দেশে এবং আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী তত্ত্বাবধানে থানার ওসি সমীর মুখার্জি নেতৃত্ব দিলেন এক অনন্য সাহসিক অভিযানে। নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে পুলিশ ঝাঁপিয়ে পড়ে আগুন নেভাতে, গ্রামবাসীদের উদ্ধার করতে। এখানেই শেষ নয়, অগ্নিকাণ্ডের পরের দিন সকালেই পুলিশ ফিরে আসে। এবার হাতে বালতি নয়, হাতে নিয়ে আসে মানবতার বার্তা। SDPO সুপ্রভাত চক্রবর্তী এবং ওসি সমীর মুখার্জি ক্ষতিগ্রস্ত ৫টি পরিবারের পাশে দাঁড়িয়ে তুলে দেন চাল, ডাল, তেল, আলু, জামাকাপড় ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। ক্ষতিগ্রস্ত পরিবারের এক সদস্য জানিয়েছেন, যেদিন সব পুড়ে গেছিল সেদিন পুলিশই ছিল আমাদের ভরসা। আজও ওরাই আমাদের খাওয়াচ্ছে, দেখছে, শুনছে। এ যেন আমাদের নিজেদের মানুষ। গ্রাম জুড়ে এখন একটাই কথা, আগুন নিভেছে পুলিশের হাতে, কিন্তু মনের অন্ধকার মুছে গেছে তাদের মানবিকতায়।
হ্যাঁ, যতটা পেরেছে ততটাই করেছে।
স্যারেরা কেউ আসছেন এখানে?
হ্যাঁ, বড়বাবু আসছিলেন আর মিলন পুলিশ উনি আসছিলেন, আরও আশপাশের স্যার আসছিলেন।
কি দিয়ে গেলেন আজকে?
আজকে দিয়ে গেছে 2 বস্তা চাল, 2 বস্তা আলু।
কি বলবেন পুলিশকে?
পুলিশকে বলবো আমাদের খাওয়াটা যতটা পারছেন আমাদের জন্য করছে, কিন্তু এখন তো শীতকাল, ততটা জল বৃষ্টি হবে না, কিন্তু বর্ষাকালে তো হবে। কিন্তু এরকম তো তিরপলের ছাউনিতে আমরা 12 মাস থাকতে পারবো না। যদি কিছুটা যতটা পারবে আমাদেরকে ততটা দিলে আমরা একটু কিছু ব্যবস্থা করতে পারবো।
আগের থেকে পুলিশ কি এখন এগিয়ে আসছে আরো আপনাদের পাশে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটাই চাই যে গরিবদের পাশে সবসময় যেমন থাকে।
পুলিশ মানে তো একটা ভয়ের বিষয় ছিল।
হ্যাঁ, মানুষ দেখলে তো আতঙ্ক দূর দিয়ে ছুটতো। এখন আমরা ভাবছি যে পুলিশ মানেই গরিবদের পাশে অনেকটাই সাহায্য করে।
আপনাদের এখানে কটা বাড়ি পুড়ে গেছিল?
আমাদের বাড়ি মানে যে মোটকাদি 3টে বাড়ি ধরো, আর এই ছাদটা যে চটে গেছে, আর সিঁড়ি ঘরটা পড়ে গেছে।
কারো কোনো ক্ষতি হয়েছে?
কারো কিছু ক্ষতি মানে 3টা আহত হয়েছিল, থানায় নিয়ে গেলো পুলিশের গাড়িতে। এখন আপাতত তারা অনেকটাই সুস্থ আছে।
পুলিশ তাড়াতাড়ি নিয়ে গেছিল বলেই কি তারা সুস্থ ছিল?
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে গেলো বলে প্রচুর সুস্থ ছিল।
পুলিশকে কি বলবেন?
পুলিশকে অনেকই ধন্যবাদ আমাদের দিয়ে।
আপনার নাম? পুলিশের সহযোগিতা পেয়েছিলেন?
হ্যাঁ পেয়েছি, এই তো 2 বস্তা চাল, 2 বস্তা আলু, তারপর সবজি আগে দিয়ে আছে, সব কিছুই দিয়ে আছে।
পুলিশ কি বারবারই আসতে যাচ্ছে?
হ্যাঁ, এই তো এইটা নিয়ে এই ডালিয়ে চারবার।
কতবার এসে আসলো পুলিশ? আর কেন আসছে পুলিশ?
এই যে ঘর ধরে গেছিলো বলে।
ঘর ধরে এসো, তারপর কি কি সহযোগিতা করলো?
সহযোগিতা করতে এসছে। ওই তো প্রথমে দিয়েছে কাপড় চোপড়, তারপরে সবজি, আনাজ, বাজার ফাজার সব কিছুই দিয়েছে, জল দিয়েছে, তারপরে কাপড় দিয়েছে, তারপরে হচ্ছে তিরপল দিয়েছে, মানে সবই দিয়েছে।
আজকে আবার কেন এসেছিল?
আজকে দিয়েছে চাল, আলু, তারপরে জলের, তারপরে হচ্ছে দুটো বস্তা দিয়েছে চালের। দু
গ্রামের প্রবীণরা জানিয়েছেন, আগে পুলিশ মানে ছিল ভয়, এখন পুলিশ মানে ভরসা। এমন এক সময় যখন অনেকেই শুধু আইন রক্ষাকে পুলিশের কাজ ভাবেন, হুগলি গ্রামীণ পুলিশ দেখিয়ে দিল আইন রক্ষা মানেই জীবন রক্ষা, সমাজের পাশে দাঁড়ানো। কামনাশিস সেন, সুপ্রভাত চক্রবর্তী এবং সমীর মুখার্জি এই তিনজনের নেতৃত্বে এক অসাধারণ মানবিক উদ্যোগ প্রমাণ করে দিল, পুলিশ শুধু ইউনিফর্ম নয়, পুলিশের হৃদয়ও জ্বলে মানুষের জন্য।